আমরা বেঙ্গল এক স্টেশনের আগে এই বিশাল পাথরের পাহাড় এখানে রয়েছে। আমরা কিছুক্ষণ পরেই বেঙ্গল স্টেশন নামবো। পাহাড় আছে, ঠিক আছে। দুনো পাশেই এই রাস্তার দুনো পাশেই পাহাড় রয়েছে, আর তার মাঝখান দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে। এই পাশেও পাহাড় রয়েছে, ও পাশেও পাহাড় রয়েছে। ওখান থেকে দেখাতে পারছি না, ওখানে মানুষ রয়েছে। আর বিশাল বিশাল এক একটি পাথরের পাহাড়, আর বিশাল বিশাল পাথর, অনেক বিশাল বড় পাথর। ব্যাঙ্গালোর যাচ্ছি, যে ব্যাঙ্গালোর এক স্টেশন আগে আমি আছি, যে স্টেশনটা রয়েছে এই স্টেশনের নাম হ্যাঁ স্টেশন নাম স্টেশন নাম কি আছে কে জানো? যাই হোক ফ্রেন্ড, আমরা স্টেশনের নামটা জিজ্ঞেস করেছি, আমি জানি না। স্টেশন। এরপরেই আমাদের গন্তব্য গন্তব্য জেলা পাবো। এখানে আরো আরো পাহাড় আছে, সেখানে যাচ্ছি আমি। বিশাল বিশাল এক একটি পাথর, সম্পূর্ণ পাথর এগুলো। আড়াই দিন পরে আমরা স্টেশন থেকে উঠেছি, হাওড়া স্টেশন থেকে আমরা উঠেছি। আজকে আড়াই দিন হলো। হাওড়া থেকে রাত্রের গেছে, রাত্রের আগে শুক্রবার দিন রাত্রের এগারোটায় উঠেছি, শুক্রবার সারাদিন যে চলেছে। আজকে শনিবার, শনিবার সকাল সাতটা নাগাদ এই বেঙ্গল স্টেশন পৌঁছাবে। এখনো কিন্তু পৌঁছায়নি, আমরা এখনো গাড়ির মধ্যে আছি। আমি এখানে আমরা যাবো। পুরা আড়াইটা দিন লেগেছে, তিন দিন বলা যায়। যেহেতু বৃহস্পতিবার দিন রাত্রে এগারোটায় উঠেছি, শুক্রবার সারাদিন চলেছি, আজকে শনিবার সাতটা বাজে নামবো।
অন্ধ্রপ্রদেশের বেশিরভাগ ভারতবর্ষের যত ধান আছে এখান থেকে উৎপত্তি হয় এই ব্যাঙ্গালোর। অর্থাৎ এই অন্ধ্রপ্রদেশে যত চাষ হয় সবচেয়ে বেশি হলো ধান চাষ। সারা বছর ধান পাওয়া যায়, বারো মাস এখানে চাষ হয় এবং এখান থেকে বিভিন্ন রাষ্ট্রে চলে যায় ধান।
ব্যাঙ্গালোর স্টেশন, রেল স্টেশনে আমরা নেমেছি। এখন ওখান থেকে আমরা আমি এখন একটি বাস নিব। বাস নিয়ে ঠিক সোজা একদম এই নারায়ণ হাসপাতালের সামনে যাব। ওখানে আমার ভাগ্নি থাকে, ওখানে যাব চলে। দীর্ঘ আড়াই দিন পরে, আড়াই দিন হঠাৎ বৃহস্পতিবার রাত্রে এগারোটায় উঠেছি, শুক্রবার সারাদিন, শনিবার দিন সকাল সাতটা বাজে নামছি এই ব্যাঙ্গালোর হাসপাতাল, এই ব্যাঙ্গালোর যে স্টেশন রয়েছে সেখানে। হাওড়া স্টেশন থেকে উঠে আড়াই দিন পরে, অর্থাৎ তিন দিন লাগছে এখানে আসতে।